আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এখানে অনলাইনে যারা কাজ করতে চান, ঠিক আছে, এখানে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কীভাবে আপনি বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করবেন, তো এই প্রসেসটা কি চলেন দেখাই দেই। তো প্রথমে যাব কোথায়? আমাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার আগে কি দেখতে হবে যে আমরা যে সাইটে কাজ করব, তো সাইটে কত মেম্বার কাজ করতেছে বা আসলে ইনকাম করতে পারছে কি পারছে না, তাই না? তো এই যে দেখেন আমাদের যে প্রিমিয়াম চ্যানেল আছে, এই চ্যানেলে যদি আমি জয়েন করি, ঠিক আছে, এই গ্রুপে যদি আমি জয়েন করি, তা আমি দেখতে পারবো যে এখানে কত মেম্বার যুক্ত আছে বা এখানে ওনারা কিভাবে ইনকাম করতে আছে, ইনকামের রিভিউ দিতে আছে। চলেন গ্রুপটাতে দেখি। তো এখানে দেখেন এই যে আমাদের এই গ্রুপটাতে জয়েন আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস মানুষ যুক্ত আছে, ঠিক আছে। এই দেখেন কি কলটা চালু আছে, ঠিক আছে, কলটা চালু আছে। আর এখানে দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস মানুষ যুক্ত আছে। তো এখানে যে ওনারা ইনকাম করতেছে, ইনকামের কি প্রত্যেকটা দিনের জন্য ইনকামের রিভিউ দিতেছে এখানে, ঠিক আছে। চলেন ইনকামের রিভিউটা দেখে নিই। এই যে দেখেন একটা কি একটা ভাই বিওডি কমপ্লিট হয়েছে ওনার কত একশো ডলার, ঠিক আছে, ওনার বিওডি ডলার ইনকাম হয়েছে একশো ডলার। তো উনি দিছে একশো ডলার কি রিভিউ দিছে, ঠিক আছে। তো আজকের ইনকামটা ওনার কত দেখেন, সর্বনিম্ন পাঁচ ডলার, ঠিক আছে, সর্বনিম্ন পাঁচ ডলার, বাংলা টাকা কনভার্ট করলে ছয়শো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আরেকটা ভাই ইনকাম করছে পাঁচ ডলার, যা বাংলা টাকা কনভার্ট করলে ছয়শো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এই যে দেখেন এখানে রিভিউ দিচ্ছে পাঁচ ডলার ছয়শো পঁয়ষট্টি টাকা। তো এখানে আপনি যত দেখবেন ইনকামের কি রিভিউ দেখতে পারবেন, ঠিক আছে। ইনকামের রিভিউ দেখে কখনোই ফুরাতে পারবেন না, ঠিক আছে। দেখেন এখানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস মানুষ যুক্ত আছে, ঠিক আছে। তো একটা করে যদি রিভিউ দেয় তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তো অতগুলো কি কখনো দেখা সম্ভব? কখনোই সম্ভব না, তাই না? তো এইখানে আপনারা অবশ্যই যখন আসবেন অবশ্যই কাজটা দেখবেন, বুঝবেন, ঠিক আছে। এই যে দেখেন একটা মেয়ে মানুষ, ঠিক আছে, উনি একটা মেয়ে মানুষ হিসাবে কাজ করতেছে, তারপর উনি ইনকাম করতেছে। ওনার আজকের ইনকাম পাঁচ ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে ছয়শো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এই যে দেখেন উনি রিভিউ দিছে সর্বনিম্ন পাঁচ ডলার ইনকাম এখানে আমাদের এই সাইটে। তো ইনকাম দেখেন ওনার ছয়শো পঁয়ষট্টি টাকা বাংলাটা। তো যারা অনলাইনে কাজ করতে চাইতেছেন বা বিশ্বস্ত জায়গা পাইতেছেন না বা বিশ্বস্ত ওয়েবসাইট পাইতেছেন না, তো এই সাইটে আপনারা কি ট্রাই করে দেখতে পারেন বা কাজ করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনিও কি ভালো কিছু করতে পারেন বা ইনকাম করতে পারেন, ঠিক আছে। বা অনেকজনে বলতে পারেন কি এটা কি রেফার সাইট বা এটা কোনো জুয়া সাইট? না ভাই, এটা কোনো রেফার সাইট না বা এটা কোনো জুয়া সাইট না, ঠিক আছে। আমাদের এই সাইটের মধ্যে যুক্ত আছে কত মানুষ আপনারা দেখেন, এই গ্রুপটাতে দেখেন, এটা আমাদের প্রাইভেট গ্রুপ, এই গ্রুপে জয়েন আছে নয় হাজার দুইশো উনষাট জন, ঠিক আছে, আমাদের এই গ্রুপটাতে জয়েন আছে। আর আমাদের এখানে যে তিনটে টাইমে ক্লাসের মাধ্যমে কাজটা শেখানো হয় নিউ মেম্বারদের এই গ্রুপটাতে। তো চলেন এই গ্রুপটা থেকে আমরা ঢুকে দেখি কত মেম্বার যুক্ত আছে।
এইখানে দেখেন আপনার এখানে কি বাইশ হাজার আটশো জন কি যুক্ত আছে এই গ্রুপটাতে, ঠিক আছে। আমাদের নতুন চ্যানেল এটা খোলা হয়েছে, কারণ এটাতে আমাদের নেট সমস্যা করে। তো এই যে আরেকটা চ্যানেল আছে, এটাতে দেখেন আপনার বিরাশি হাজার প্লাস মানুষ আছে, ঠিক আছে। তো সব গ্রুপ চ্যানেল মিলে আমাদের গ্রুপে মনে করেন জয়েন আছে কত, তিন লক্ষর অধিক প্লাস মানুষ যুক্ত আছে, ঠিক আছে। আর আমাদের ফরসেস অ্যাকাউন্টের মধ্যে উনিশ লক্ষ মানুষ কি যুক্ত হয়ে কাজ করতেছে। তো আপনারা কি চাইলে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যদি কাজ করতে চান বা আপনারা কি মনে করেন যে অনেকে বিশ্বাস করেন বা করেন না, আসলে ভাই আপনাকে বিশ্বাস করতে হবে, কাজটাকে দেখতে হবে, সাইটটা বুঝতে হবে যে আসলে রিয়েল কি না বা ফেক, ঠিক আছে। অবশ্যই বুঝতে হবে আর জিনিসটা দেখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই কি এখানে ভালো কিছু করতে পারবেন যদি কাজ করতে চান, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার এই ইউটিউব থেকে যারা যদি দেখেন তো অবশ্যই ইউটিউবে কি আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউবের উপরে দেখবেন আমার টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। আসসালামু আলাইকুম।